আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের কিছু বন্ধু জামাত ইসলামের উপর যে না বুঝে না বুঝে এই অপবাদ দিচ্ছে আমি জানি না। উনি বলছেন যে আমরা দল দলগতভাবে আওয়ামী লীগকে ক্ষমা করে দিয়েছে, তবে যারা ভিকটিম, যারা ক্ষতিগ্রস্ত হয়েছে হয়েছেন তারা যদি প্রতিশোধ নিতে চায় তাহলে আইনের আশ্রয় নিক, আইনের আশ্রয়ের মাধ্যমে আমার জামাত ইসলাম দলগতভাবে সহযোগিতা করবে। কিন্তু দলগতভাবে তাদেরকে কোনো আওয়ামী লীগকে ক্ষমা করে দিছে, কিন্তু ব্যক্তিগতভাবে কেউ ক্ষমা করতে বলে নাই, অনুরোধও করে নাই। বলছে আপনারা যদি প্রতিশোধ নিতে চান আমরা সর্বদাই আইনগতভাবে আমরা সহযোগিতা করব, এই কথা বলছেন। উনি বলছেন যে দলগতভাবে ক্ষমা করেছেন, ব্যক্তিগত ভিকটিম যারা যারা মানে জুলুমের শিকার হয়েছেন, নির্যাতনের শিকার হয়েছেন, তাদেরকে বলছেন আপনারা যদি সহযোগিতা চান জামাত ইসলাম সর্বদা সহযোগিতা করবে। আর একটা কথা বলছেন যে যে আমরা সমাজের কলমা কল্যাণ চাই, আমরা আমরা আইন নিজের হাতে তুলে নিতে চাই না, আমরা আইনের মাধ্যমে পক্ষপাতিত্ব আইন চাই না, আইন পুঙ্খানুপুঙ্খানুভাবে ন্যায় নিষ্ঠার সাথে যে আইন প্রয়োগ করা হবে এইটা আমরা চাই। আর তৃতীয় নম্বর কথা হলো ভারত, উনি আমার কিছু বন্ধু বলতেছেন ভারত প্রেম দেখাইছে। ভারত প্রেম বলতে ভারত প্রেম বুঝায় নাই, বলছে যে আমরা কাউকে শত্রু বানাতে চাই না, আমরা বন্ধু হিসাবে দেখতে চাই, তবে কারোর অন্যায় আবদার আমরা মেনে নেব না, জনগণের বাইরে গিয়ে কোনো কিছু আমরা মানব না। আমাদেরকে যদি মানে হুকুমের দাস বানাতে চেষ্টা করে, আমাদেরকে অন্যায় কিছু চাপাইয়ে দেয় বা তাদের মত আমাদেরকে চাপিয়ে দেয়, এইসব আমরা চাই, আমরা মানব না। জনগণ যেটা চাবে, জনগণের কল্যাণের ভিত্তিতে আমরা ওইটা নিয়ে আমরা পথ চলবো, ওই খাতিরে আমরা বন্ধুস্বরূপ ইন্ডিয়ার সাথে চলতে চাই, ওইভাবে বলছে। বিশ্বটা আসলে ওই ইন্ডিয়াকে ক্ষমা করে দিছে, আওয়ামী লীগকে ক্ষমা করে দিছে, মানে এখানে আপনি মূল পয়েন্ট, আপনি যে মূল পয়েন্টটা এটা বুঝতে হবে। আন্তাজি যদি একটা কথা না বুঝলে, মর্মটা না বুঝলে যদি আপনি গিয়ে বিভ্রান্ত ছড়ান, আসলে এটার জন্য জবাবদিহি করতে হবে, ঠিক আছে? আওয়ামী লীগ জামাতের মধ্যে যারা কর্মী সদস্য রোকন যারা আছে, তারা যারা আওয়ামী লীগের দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, জুলুমের শিকার হয়েছেন, তারা যদি আইনগত ইয়া সাহায্য নেয় তাহলে জামাত ইসলাম দলগতভাবে সহযোগিতা করবেন, এ কথা কিন্তু বলছেন। তো এটা আপনি বলে যান কেন? আসলে ইসলামিক দল আর পাশের দেশ ইন্ডিয়া, ইন্ডিয়াকে আমরা সবাই ঘৃণা করি, একমাত্র বাংলাদেশের জামাত ইসলামী ইন্ডিয়াকে ঘৃণা করে। আর ইন্ডিয়াকে ঘৃণা করে জামাত ইসলামী ইন্ডিয়াকে ঘৃণা করার কারণে আজকে জামাত ইসলামে এত নেতাকে হ্যাঁ দুনিয়া থেকে সরাই দেওয়া হয়েছে। তাহলে জামাত ইসলাম দেশপ্রেম গ্রহণ করে, জামাত ইসলাম নিজের পকেট দিয়ে, পকেটের টাকা দিয়ে জামাত ইসলাম করে। জামাত ইসলাম যদি সামনে একশো বছরও ক্ষমতা না যায় তাহলে জামাত ইসলাম প্রত্যেকটি কর্মী জামাত ইসলাম করে যাবে। জামাত ইসলাম সারা জীবন জামাত ইসলাম করে যাবে। ক্ষমতার লোভ বইলে তো আর জামাত ইসলাম করার দরকার নেই। আওয়ামী লীগ, বিএনপি অন্য অন্য দলে যোগ দিতে পারতো।
তাই আসলে বুঝতে হবে। আর প্রতিবেশী দেশকে বলছে যে আপনারা একতরফা মেনে নিবে না, সবার সাথে সম্পর্ক বজায় রাখেন, ঠিক আছে ভাইরা। আসলে রাজনীতি আমাদের পেটে বাদও দিবে না, রাজনীতি হলো একটা চাল। এই রাজনীতির কারণে আমাদের বন্ধুত্ব যেন সম্পর্ক নষ্ট নষ্ট না হয়। সমালোচনা করব, যুক্তিসঙ্গত করব, সব কিছু করব, তবে সঠিক যে তথ্যটা এটা দিতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।